দুইটা ভিডিও ভাইরাল করছি।
তো অরিজিনাল ভিডিও কি লেগেছে এটা দিলেন?
অরিজিনাল ভিডিও ভাই, আমি তো গার্মেন্টসে জব করি।
হ্যাঁ, এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি ডুয়েট ভিডিও বানান। আর যদি গাইডলাইন সম্পর্কে আপনার তেমন একটা জ্ঞান যদি না থাকে তাহলে ডুয়েট ভিডিও বানানোর দরকার নেই। আমি স্পামের কথা বলছিলাম। স্পামটা হচ্ছে আপনার একটা কমেন্ট বারবার করা। আর ফেসবুকের গাইডলাইন হচ্ছে ফেসবুকের ভিডিও দেখতে পারবেন শুধুমাত্র ফেসবুকের একটা ডিভাইসে একটা ভিডিওতে একটা অ্যাড শো হয়, এই কারণে যাতে পরবর্তীতে আর কোনো অ্যাড শো হয় না। ফেসবুকের মধ্যে ফলো ব্যাক টু ব্যাক করা যাবে। ফেসবুকের মধ্যে কমেন্ট করে ফলোয়ার আনছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এমন অনেক মানুষ আছে। একটু সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। ভাই পরিচয়টা জানবো, কোথা থেকে আসছে, কি নাম? ভাই পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কি নাম?
আমার নাম বাটুল, আমি রংপুর জেলা থেকে আসছি।
হ্যাঁ
আমি ঢাকায় থাকি। আমার একটু পেজে সমস্যা হয়েছে, মাঝখানে একটু ভিডিও ভাইরাল করছি আমি দুইটা, কিন্তু আমার আবার হঠাৎ করে দেখি মানে কিছুদিন আর কি, এক সপ্তাহ ওখানে হলো যে হঠাৎ করে সব কিছু ডাউন হয়ে গেছে।
হ্যাঁ,
আমার ভিডিও আর ভাইরাল হইতেছে না, কোনো ভিউ হইতেছে না, সব কিছু লাল হয়ে গেছে।
সব কিছু ডাউন চলতেছে। এখন কি মনিটাইজেশন পাইছেন?
এখন না, এখনো মনিটাইজেশন পাই নাই।
হ্যাঁ,
আর আমি আমার সাইফুল ভাইয়ের কাছে আসছি যে আমার এটা সমস্যাটা কি, আমি এটা জানার জন্য।
যাক, এখানে সমস্যা তেমন কিছুই নেই, কোনো ইস্যু নেই, স্ট্রাইক নেই। তার মানে হচ্ছে যে শুধুমাত্র ডাউন হয়ে রয়েছে, ডাউন হয়ে রয়েছে, ভিডিও ভাইরাল হচ্ছে না, রিচে যাচ্ছে না। তো এটা হয়ে যাবে, মানুষের পছন্দ করে এমন কন্টেন্ট যদি দিতে পারেন ভিডিও ভাইরাল হয়ে যাবে। এন্ড বিয়ে শাদী করছেন?
জি
বিয়ে শাদী করছেন, দেখেন আবার বিয়ে শাদী করে ফেম তেম করেন না, বিয়ে শাদী করলে এটা সমস্যা।
না,
এখন ফেসবুকে কাজ করতেছেন, কেমন কি করেন ব্যক্তিগত জীবনে?
ব্যক্তিগত জীবনে আমি বর্তমানে গার্মেন্টসে জব করি।
গার্মেন্টসে আছেন?
জি।
গার্মেন্টসের মানুষ ফেসবুকে একটু বেশি সফল হয়, এটা কেন?
সফল
আমি আপনার কাছে জানতে চাইতেছি। আমি ব্যক্তিগতভাবে এটা কারোর সাথে কথা বলি নাই, তবে এটা কিভাবে সম্ভবটা হয় আমার একটু বলেন।
না, আমরা তো মনে করেন যে আপনারা যেভাবে, আপনি যেভাবে আর কি, যেভাবে মানুষক ইয়া করেন, আপনি যেভাবে টিপসগুলো দেন এবং আপনি তো ডুয়েট ভিডিও করেন, প্লাস আমরা কিন্তু আপনার ভিডিও অনেক আগ থেকে দেখি।
হুম হুম কবে থেকে দেখা হয় আমার ভিডিও?
তো প্রায় 3 মাস প্লাস হবে আমার।
3 মাস।
জি, 3 মাস প্লাস হবে।
তাই তো নতুনভাবে দেখেন। হ্যাঁ,
সো আমি হলো আপনার ভিডিও দেখার পরে তখন থেকে কিন্তু আমি কিন্তু আগে রিয়েল ভিডিও দিতাম।
হুম হুম
আপনার ভিডিও দেখার পরে মানে অনেক জায়গায় দেখি আমি গেছি, অনেক জায়গায় সময় দিতে পারি না, এই কারণে আমি ডুয়েট ভিডিও পরবর্তীতে আপনার ভিডিও দেখার পরে ডুয়েট ভিডিও করার জন্য সিদ্ধান্ত নিলাম। ডুয়েট ভিডিও আপাতত করতেছি, করতে করতে হঠাৎ করে মানে দুইটা ভিডিও ভাইরাল করছি, কিন্তু আবার আমার দেখি সব কিছু ডাউন হয়ে গেল।
হ্যাঁ, সব ডাউন হয়ে গেছে।
জি, এই কারণে আপনার কাছে আসা আমার।
যে দুইটা ভিডিও আপনার ভাইরাল হয়েছে, যে দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, এই ভিডিওগুলো দেখিয়া যে ফলোয়ারগুলো আসছে, আপনাকে ওই রিলেটেড ভিডিও বানাতে হবে।
জি,
আপনি যখন ওই রিলেটেড ভিডিও বানাবেন তখন আপনার এখানে যে ফলোয়ারগুলো আছে এরা আপনাকে সাপোর্ট করবে। এরা সাপোর্ট করার পরে আপনার এটা কিন্তু আবার রিচে যাবে। আপনি কোন জাতীয় ভিডিও বানাইছিলেন দুইটা, সেটা আমাদেরকে একটু বলেন।
একটা প্লেন উড়ানোর ভিডিও বানাইছিলাম, আর একটা এমনি আর কি ফানি কন্টেন্ট আর কি ডুয়েট করছিলাম আর কি।
হ্যাঁ, ফানি কন্টেন্ট। যাই হোক, আপনি যে ফেলেনের কথা বলছেন ওই জাতীয় আগে যেগুলো ভাইরাল ছিল ওই জাতীয় কিছু ভিডিও আপনি বানাবেন। ওই জাতীয় কিছু ভিডিও বানাইলে যারা ফলোয়ার ছিল আপনার এখানে আসছে ভিডিওগুলো দেখে, ওরা কিন্তু ওই জাতীয় ভিডিও দেখতে বেশি পছন্দ করে, এই কারণে তাদের ভালো লাগছে, তারা ফলো করছে। আবার যদি আপনি ওই রিলেটেড ভিডিও যদি দিতে পারেন তাহলে তারা আবার আপনাকে পছন্দ করবে, ভিডিওতে লাইক কমেন্ট করবে। আশা করতেছি আপনার ভিডিও আবারও ভাইরাল হয়ে যাবে। তো অরিজিনাল ভিডিও কি লেগেছে এটা দিলে?
অরিজিনাল ভিডিও ভাই, আমি তো গার্মেন্টসে জব করি, আর সব সময় সময় হয় না যে অরিজিনাল ভিডিও সব জায়গায় যাইতে হয়, মানে বিভিন্ন জায়গায় যাইতে হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর আমি গার্মেন্টসে জব করি, আমারও তো সময়ের ব্যাপার আছে।
হ্যাঁ,
এই কারণে আমি অরিজিনাল ভিডিও ছেড়ে দিলাম এবং ডুয়েট ভিডিও করা শুরু করলাম আর কি।
আচ্ছা যাক, ভিডিও ঘরের ভিতরে বসে বসে করা যায়, হাঁটা লাগে না কোথাও, চাকরি বাকরি করেও পাশাপাশি করা যায়। আর যদি অরিজিনাল ভিডিও বানাইতে হয় হাঁটাহাঁটি করে, ওই যে ফিউল বাইরে আসছেন তিনজন গ্রুপে একসাথে কাজ করেন, ভিডিও বানান, যাক এটা গ্রুপ লাগে, লোকজন লাগে, ক্যামেরা ধরার জন্য একটা কাহিনী একটা তৈরি করা, রেডি করা, লেখা, অনেক সময়ের ব্যাপার আছে। তো বিশেষ করে যারা চাকরি বাকরি করে তাদের এই কাজগুলো হয় না। চাকরি করলে, কোনো একটা ব্যবসা বাণিজ্য করলে ওই ভিডিওগুলো হাঁটি হাঁটি আর বানানো যায় না। আমাদের ফেনীর দাদাভাই মাসুদ ভাই কিন্তু ওই ভিডিওগুলো বানায়, ফানি ভিডিওগুলো। আর তারা তিন চারজন একটা টিম হয়ে গেছে, রাশেদ আছে, আমাদের রিয়াজ আছে, মাসুদ ভাই আছে, তারা তিন চারজনে মিলেও এখন কিন্তু ফানি ভিডিওগুলো তৈরি করে। তো এগুলো একটু সময় লাগে, যদি একবার ভাইরাল হয়ে যায় তাহলে আর পিছনের দিকে তাকাইতে হবে না, একদম আলামিনের মতো সারা বাংলাদেশে ভাইরাল হয়ে যাবে। এই ফানি ভিডিওগুলো একটা যদি ভাইরাল হয় যথেষ্ট। অরিজিনাল ভিডিও এগুলা হ্যাঁ উঠতে কষ্ট আছে, সময় লাগে। যদি সময় নিয়ে কাজ করে যদি একটা ভাইরাল করতে পারেন তাহলে পিছনের দিকে যতগুলো ভিডিও বানাইছেন সবগুলো ভিডিও একটার পর একটা ভাইরাল হতেই থাকবে। অরিজিনাল ভিডিও সিস্টেম হচ্ছে এটা, প্রথমে আপনাকে কষ্ট করা লাগবে, উঠতে কষ্ট হবে। আর ডুয়েট ভিডিও আসছেন, আরেকজনের ভিডিওটা দুই চারটা কথা বলে দিলেন, ভাইরাল হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণ গাইডলাইন জানা লাগবে আপনাকে, গাইডলাইন সম্পর্কে আপনার ধারণা থাকা লাগবে যে ভিডিওটা নিয়ে ডুইট বানাচ্ছেন ভিডিওটা আসলে কোনো সমস্যা আছে কিনা, এটার যে ওনার আছে ওনার রাইট ম্যানেজার চালু আছে কিনা, এটাতে কেউ আমাকে কপি দিতে পারবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি ডুইট ভিডিও বানান। আর যদি গাইডলাইন সম্পর্কে আপনার তেমন একটা জ্ঞান যদি না থাকে তাহলে ডুইট ভিডিও বানানোর দরকার নেই।
জি
ভিডিওর মধ্যে ইস্যু পরে থাকবে, পরে সেট আপ পাবেন না, দোষ হইব সাইফুল ভাই। ভাই আপনি কইছেন যে ভিডিও বানাইছি, এখন তো মনিটাইজেশন পাই না, কিন্তু আসলে তো সমস্যাটা আপনিই করে রাখছেন, কথাটা বুঝছেন তো? এই কারণে আপনার ভালো গাইডলাইন সম্পর্কে ধারণা থাকা লাগবে, ভালো আপনার জ্ঞান থাকা লাগবে। যদি আপনি ডুইট ভিডিও বানান, জ্ঞান আছে?
জি আছে।
দিয়ে একটা স্পাম কনসেপ্ট আছে, স্পাম কি কি করলে স্পাম অলরেডি আমরা বলছিও বাইরে।
কি কি করলে মানে অন্য ডুয়েট ভিডিও যদি করি তাহলে আপনার অন্য কারো ভিডিওর যদি মিউজিক থাকা যাবে না প্রথমত, দ্বিতীয়ত কোনো সেন্সিটিভ কন্টেন্ট রাখা যাবে না, নেওয়া যাবে না, তৃতীয়ত কোনো মারামারি, কাটাকাটি, রক্তাক্ত এগুলো রাখা যাবে না।
হ্যাঁ, এগুলা তো স্পাম না, এগুলা তো স্প্যাম না, এগুলো হচ্ছে sensitive content, reuse content, copy content.
এক ভিডিও ডাবল করে দিলে মানে এটা
আপনি যেগুলো বলছেন এগুলো হচ্ছে copy content, reuse content, sensitive content, এগুলোর কথা বলতেছেন। আমি স্প্যামের কথা বলছিলাম।
না,
স্প্যামটা হচ্ছে আপনার একটা কমেন্ট বারবার করা, একটা কমেন্ট বারবার করা, একই লেখা। তারপরে যাই আপনি দেখা যাচ্ছে যে যারা সাইফুল ভাইয়ের ভিডিওতে কমেন্ট করে হাজার হাজার মানুষে, কি করলেন 5 সেকেন্ডে একেবারে 30-40টারে ফলো মাইরা দিলেন, ঠাস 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 করে করে খালি ফলো করতেছেন, কথা বুঝছেন, ফলোটা আর ক্লিয়ারভাবে এটা অ্যাকসেপ্ট হচ্ছে না। একসাথে সবগুলো যখন আপনি ফলো করা শুরু করছেন, ফেসবুকে আপনার ফলো বাটনটা ব্লক করে দিছে, আপনি আর কাউরে ফলো করতে পারতেছেন না। এটা হচ্ছে স্প্যাম। একই লেখা বারবার কমেন্ট করতেছেন, এরপর আর কমেন্ট হতেছে না, ব্লক হয়ে গেছে, এটা হচ্ছে স্প্যাম। তো গাইডলাইনগুলো সঠিকভাবে জানতে হবে ভাই। ডুয়েট ভিডিও নিয়ে কাজ করবেন, আপনি যতটুকু জানবেন ততটুকুই সফল। ফেসবুক সম্পর্কে আপনার মোটামুটি অনেক ধারণা থাকা লাগবে।
না আমি।
আমাদের মাসুদ ভাইয়ের গ্রুপের একটা লোক, ভাই আমি নামটা মেনশন করবো না, একটা ভিডিও বানাইছে রাশেদের, এখানে আমি একটা ভিডিও দেখছি, গাইডলাইন সম্পর্কে তিনি বলতেছেন। তো আসলে না জেনে গাইডলাইন সম্পর্কে বলা ঠিক না, ভুল একটা ইনফরমেশন দিচ্ছেন, এগুলো বলবেন না। এখানে আরও একটা ক্লিয়ার করতেছি, ফেসবুকের মধ্যে নিজের ভিডিও নিজে দেখা যায় 100%, ইউটিউবে নিজের ভিডিও নিজে দেখা যায় না। ইউটিউবে নিজের ভিডিও নিজে দেখতে পারবেন, এরপরে যদি অ্যাড আসে অ্যাড স্কিপ করা যাবে না। ইউটিউবের ভিডিওতে যদি কোনো অ্যাডের উপর যদি স্কিপ করেন তাহলে ইনভ্যালিড ক্লিকের কারণে মনিটাইজেশন ডিসেবল হবে। এটা হচ্ছে ইউটিউবের গাইডলাইন। আর ফেসবুকের গাইডলাইন হচ্ছে ফেসবুকের ভিডিও দেখতে পারবেন, শুধুমাত্র ফেসবুকের একটা ডিভাইসে একটা ভিডিওতে একটা অ্যাড শো হয়, এই কারণে যাতে পরবর্তীতে আর কোনো অ্যাড শো হয় না, এখানে মনিটাইজেশন ডিসেবল হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো চার্জ নাই। ফেসবুকের মধ্যে নিজের ভিডিও নিজে 100% দেখা যায়। ফেসবুকের ভিতরে ফলো, তুমি আমারে ফলো করো, আমি তোমারে ফলো করবো, ব্যাক টু ব্যাক এগুলো বলা যাবে 100%। ফেসবুকে নিজে নোটিফিকেশান দেয়, কেউ যদি আপনাকে ফলো করে একটা নোটিফিকেশান আসবে যে তাকে ফলো করার জন্য ব্যাক, টিকটকের মতো। ফেসবুকের এই গাইডলাইনটা টিকটকের গাইডলাইনের মতো। টিকটকে যখন কেউ কাউকে ফলো করে আবার এটা নোটিফিকেশান আসে যে তুমি ব্যাকটা দিয়ে দাও, ফলোটা, ফলো ব্যাক দেওয়ার জন্য নোটিফিকেশানটা আসে, এটা আমরা দেখি। ঠিক একই সিস্টেম ফেসবুকে। তো ফেসবুকের মধ্যে ফলো ব্যাক টু ব্যাক করা যাবে। ফেসবুকের মধ্যে কমেন্ট করে ফলোয়ার আনছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এমন অনেক মানুষ আছে। একটু আগে আসছিল সিরামিক ডিজাইন নুরুল আমিন ভাই, দেখছিলেন? নুরুল আমিন ভাই একটু আগে আসছিল, ওই যে এলাকার সিরামিক ডিজাইন নুরুল আমিন ভাই, $891 ইনকাম হয়েছে, $891 ইনকাম হয়েছে, 72,000 মতো ফলোয়ার আছে, মনে হয় যেন 10 থেকে 15,000 ফলোয়ার পাইছে শুধু কমেন্ট করে। কথাই বুঝে আসছে? শুধু কমেন্ট করে ফলোয়ার পাইছে, কমেন্ট করে ফলোয়ার পাইছে, মনিটাইজেশন ঠিক, রিচ ঠিক, ভিডিও ভাইরাল, ইনকাম হচ্ছে। তার মানে ফেসবুকে ফলো ব্যাক টু ব্যাক করা যায়, কোনো সমস্যা নাই, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। অনেকে নানান ধরনের পরামর্শ দিবে, নানান ধরনের গাইডলাইন বলবে। আর গাইডলাইন যদি বিতর্কিত কোনো গাইডলাইন মনে হয়, সাইফুল ভাই একটা গাইডলাইন বললো, আরেকজন ইউটিউবার দেখতেছি আরেকটা গাইডলাইন বলছে, তাহলে একদম ক্লিয়ার গুগলে যায় চার্জ দিবেন।
গুগলে যাই, ফেসবুকের ওয়েবসাইটে যাই, চার্জ দিবেন যে এই গাইডলাইনটা বলতেছে এটা সঠিক আছে কিনা। ফেসবুকের গাইডলাইনটা গুগলে যাই, ফেসবুকের ওয়েবসাইটে গেলে সেখানে স্পষ্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই গাইডলাইন জানবেন, যে যতটুকু জানবেন ততটুকুই শিখবেন, ততটুকুই সফল হবেন, ততই টাকা ইনকাম করতে পারবেন না, জানবেন না কিছুই করতে পারবেন না। সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাইরের যে পেজটা আছে, পেজের কি নাম বলছিলেন?
BD Batul 2.0।
BD Batul 2.0, নামটা আনকমন নাম, একেবারে চার্জ দেওয়ার সাথে সাথে সবার সামনে চলে যাবে। এই নাম আর পৃথিবীর কারণ নাই, এটা নিচ্ছি, ঠিক আছে, এই নাম আর কারণ নাই। তো সবাই একটু সাপোর্ট করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন। আমার যে একটা ব্লগ চ্যানেল আছে সাইফুল ভাই ব্লগ, সেই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।